এদের যে স্বাধীন হওয়ার পর থেকে আমাদের দেশে তারা লেগে আছে এই প্রতিবেশী নামে কলম ছোয়রা ঠিক এরা শত্রু প্রতিবেশী যেহেতু পাল্টা না যায় না ভাই আপনাদের ক্যামেরা তো পাল্টাতে পারবো না আপনারা চরিত্র পাল্টা এত মিথ্যা কথা বলেন কি করি সারাটা জীবন সড়িয়েছেন এই দেশে সংখ্যা লগনের যতন হয় অথচ ভয়সম আমেরিকা এরপরে মাইক্রোসফট এগুলো সব ইহুদি খ্রিস্টানরা চালায় তারা রিপোর্ট দেখছে সব বেশি সংখ্যা লগণ নির্যাতন হয় ভারতে ঠিক বাংলাদেশে সংখ্যা লগণ নির্যাতন আগস্টের 5 তারিখের পর থেকে জানুয়ারির চার তারিখ পর্যন্ত একটাও হয়নি যেগুলো হয়েছে কিছু বিচ্ছিন্ন ঘটনা ওগুলো ওদের দ্বারা ঠিক এই জন্য এই মিথ্যা রিপোর্টগুলো আপনারা ছড়িয়ে মাইক্রোসফট রিপোর্ট দিয়েছে সারা পৃথিবীতে মিথ্যাই এগিয়ে আছে সব চাইতে বেশি ভারত আপনারা কেমন প্রতিবেশী আপনাদের জন্য বদনাম হয়ে যাচ্ছে সুতরাং এমন কোন কাজ করবেন না আপনাদের যেহেতু পাল্টানো যাবে না মাঝখান থেকে তার সাগর কেটে নদী কেটে আমরা ভাগ করে নিতে পারি না ল্যান্ড একেবারে সাতার সাথে সুতরাং চরিত্র পাল্টাবেন সারা ভারত এখন ফুসে উঠেছে এই উগ্রপন্থী হিন্দু বিশেষ করে মোদী দাদার বিরুদ্ধে আপনি মানুষ নামে কলঙ্ক হয়ে যাচ্ছে মানুষ পদবাচ্চা বিবেচিত আপনি এটা থাকার যোগ্যতা হারিয়ে ফেলছে আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে বনি আদম সন্তান হিসাবে এই সম্মানটা ধরে রাখা দরকার না আল্লাহ বলেন আমি বনি আদম সন্তানকে সম্মান দিয়েছি এটা জীবিত থাকতে এমন কি মরার পরেও একটা মানুষ যদি মারা যায় তাকে দাফন কাফন করা তাকে খবরে দেওয়া যদিও পুড়িয়ে ফেলা ঠিক না অন্য ধর্মে যারা করেন এটা কিন্তু স্বাস্থ্য সম্মত বিজ্ঞান সম্মত আর করান হাদিস তো বাদ দিলাম কোথায় পেয়েছেন আপনাদের ধর্মীয় রীতি এটা আপনাদের ধর্মীয় রীখা যে মানুষ পড়িয়ে ফেলা লাগবে এটা আপনাদের মানানো নিয়ম হিন্দুদের যত ধর্মীয় গ্রন্থ আছে আপনি দেখবেন কোন জায়গায় মানুষ মরি গেলে পুড়িয়ে ফেলা লাগবে কোন জায়গায় নেই এ নিয়ম ওরা বানিয়েছে মানুষ মারা গেলে পর্যন্ত কান কেটে ফেলবেন নাক কেটে ফেলবেন যাই আছে না একটা মরা মানুষের আপনি কান কাটতে পারবেন না নাক কাটতে পারবেন না চোখ তুলতে পারবেন না কারণ তার একটা সম্মান আছে সে উনি আদম সন্তান দুঃখজনক হলো সত্য আমরা একটা জিনিস দেখে আশ্চর্য হলাম যিনি পালিয়ে গেছে তিনি মেজর বজলুল হোতাং কে একেবারে সরাসরি জবাই করেছে আরে ভাই মানুষটা মারা গেছে ফাঁসি দেওয়ার পরে আপনি জবাই করতে গেলেন কোন কারণে মাছ কাঁটা মুখ কাঁটা সব তোলা তো যায় নেই আর আপনি একদম সরাসরি গলা কেটে ফেললেন মানুষ এবাদত করবে আল্লাহ কয়দিন পর্যন্ত অধ রবী একাল যতদিন পর্যন্ত একই না আসে এখানে একই মানে মৃত্যু একই মানে কি যতদিন মরণ না আসে এবাদত থেকে আপনি পরিত্রাণ পাবেন না করাই লাগবে আপনাকে এবাদত মাস্ট বি আপনাকে এবাদত করে যাওয়া লাগবে মরণ পর্যন্ত এরপরে আপনার দায়িত্ব নেই মরে যাবেন দায়িত্ব শেষ দায়িত্ব এবার পালন করবে দুনিয়ার জীবিত যারা তাদের তারা যদি আপনাকে কবরে না দেয় তারা যদি আপনাকে জানা জানা করায় মাটিতে না দেয় তাহলে তারা গণাকার হবে কথা বলেন এখন আমার দায়িত্ব কোন পর্যন্ত মরণ কোন পর্যন্ত মরণের আগ পর্যন্ত আমার যে সম্মান মর্যাদা আছে মরণের পরও আমার সম্মান মর্যাদা আছে কারণ আমি আদম সন্তান এদের সম্মান নিয়ে সিনেমিনি খেলবা না কারণ এদের সম্মান আমি দিয়েছি কি দেখলাম আমরা এই সাড়ে তিপ্পান্ন বছর হয়ে গেল এদেশে আদম সন্তানের কোন সম্মান নেই এদের সম্মান নিয়ে সিনেমিনে খেলা হয় কথা বলে না কারণ কারিমের ভেতরে আমি পড়েছি কোন জালেম যদি পৃথিবীর ক্ষমতায় বসে সে চার প্রকার কাছে হাত দেয় এটা আছে নবলের ভেতরে 34 নাম্বার আয়াত ওয়ালাতিন ইন্না দে মলো কায়দা দাহল কওইয়াতান আফসদুহা ওয়া জাআলু আইসতা আহদিহা আযিল্লাহ ওয়া কাদা মি তায়াফালুন আল্লাহু আকবার আল্লাহু আকবার রানী বিলকিস এই কথা বলেছিলো বিলকিস কানের কথা এটা কলা কলা দেয় নিয়ান্লা কলাপ দিয়েছেন এটা মহিলার কথা হিন্নাল মলুকান ইদা দাখল ও রিয়ান সে তার পরিষদ বর্গ সভাসদ বর্গ মন্ত্রীবর্গ যারা আছে তাদেরকে ডাক দিয়ে বলেছিল দেখো কোন সালিম বাদশাহ যদি কোনো এলাকা দখল করে কয়েকটা কাজ সে হাতে নেয় এক নাম্বারে সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করে দুই নম্বরে অজাগালু আলিয়া সেখানকার সম্মানিত যারা আছে তাদেরকে সে অপমান করে আমরা দেখতে পেলাম এই সাড়ে পনেরো বছরেই দুইটা কাজ বেশি হয়েছে এমন কোন দিক বিভাগ নেই যেখানে বিশৃঙ্খলা হয়নি দুই নম্বরে দেশের সম্মানিত মানুষ যারা তাদেরকে ধরে ধরে অপমান করা হয়েছে সিরাজগঞ্জের সন্তান মাওলানা রফিকুল ইসলাম খান একটা প্রতিদশা রাজনীতিবিদ একজন আলেম তার ডান্ডা বেড়ি পরিয়ে কোর্টে তুলেছে আর যত অপমান আছে সব অপমান তাদের উপরে গেছে যত আলেম আমরা দেখেছি জেলখানায় আলেমদের ডান্ডা বেঁধে দিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে মাচায় দড়ি লাগিয়ে তারা танতো ছাগলের মতো আমার মাচায় দৌড় দিয়ে танতো বাস্তবতা এই কারণ সালেম যদি কোনো এলাকা দখল করে ক্ষমতা পায় প্রথম টার্গেট থাকে ওই এলাকায় ভিศรีখলা তৈরি করবে দুই নাম্বারে যারা সম্মানিত মানুষদেরকে অপমান করবে তাম দুনিয়া যাকে সম্মান দেয় শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ তাকে পর্যন্ত তারা কত উল্টা পাল্টা মামলা দিয়ে কত হেনস্তা করেছে তেরোটা বছর তার ওই কোটি ঘরে কেটে গেল এখনো পর্যন্ত ইসলামী আন্দোলনের সিফা সালার জনাব এটিএম আজহারুল ইসলাম আর সতেরো বছর পর্যন্ত পৌঁছতেছে কোরআন হাদিস যারা শুনতে আসেন আমি 2 মিনিটে একটা শিক্ষা বলছি সূরা ফাটা 18 নম্বর আয়াত এটা আমি আকিস গ্রুপের মাহফিলে পরশুদিন শিক্ষার জন্য বলেছিলাম হয়তো ত্রাস ਦਿੱছে আপনাদের আমরা যদি এই পৃথিবীতে আল্লাহর সন্তুষ্টি চাই এক নাম্বার দুই নম্বরে যদি আমাদের মনে সত্যি যদি আমাদের মনে ইসলাম থাকে যে আমরা আল্লাহর জন্য যা করছি আল্লাহর জন্যে 3 নম্বরে আল্লাহ পাক যদি আমাদের উপরে প্রশান্তি বা সাকিনা নাজিল করতে চান আমরা যদি চাই যে আমাদের উপরে শান্তি নাজিল হোক সাকিনা 4 নম্বরে যদি নিশ্চিত নিকটবর্তী কোনো বিজয় দেখতে চান তাহলে এই আয়াতে এক নাম্বার একটা কাজ আল্লাহ দিয়েছেন এই কাজটা করা লাগবে নবীজি 1400 জন মানুষ নিয়ে এসেছিলেন মক্কায় হোদাইবিয়া নামক জায়গায় তিনি বাধা প্রাপ্ত হলেন কাফেরেরা বলে না এবার আপনাকে আমরা হস করতে দেব না নবীজি হজরতে ওসমানকে বাঁধালেন সমঝোতার জন্য ওরা ওসমানকে ধরার পরে আটক করে ঘোষণা দিয়েছে কতিলা উসমান হত্যা করে ফেলিছে উসমানকে নবীজি কথাটা শোনার পরে বাবলা গাছের নিচে

নবীজি ডাক দিয়ে বললেন সাবিরা হস করার জন্য এসেছিলাম এহেরামের কাপড় পরে খুলে ফেলো চোদ্দশো জন মানুষের ভেতরে একজন শুধু আটক করেছে এখনো তেরোশো নিরানব্বই জন আছে বললেন খুলে ফেলো পরবর্তীতে আবার হস করে নেব বাংলার মুসলমানেরা বলেন তো এহেরামের কাপড় পরার পরে যদি আপনি এহেরামের কাপড় খুলে ফেলেন আপনার হজ কিন্তু ভেঙে যায় কি হজ শেষ নবে কি জানতেন না যে আমার ফরজ হজ নষ্ট হয়ে যাবে জানতেন না রমজান মারছিল রোজা রেখেছিলেন বিশ্ব নবী ডাক দিয়ে বললেন না রোজাও ভেঙে ফেলো দরকার নেই পরবর্তীতে করে দেব বলেন দুইটা ফরজ বিধান তিনি এখানে বাদ দিয়ে দিচ্ছেন একটা হজ আর একটা রোজা ডাক দিয়ে বললেন আমি এই যে হাত লাগালাম আমার হাতের ওপরে তোমরা হাত দাও তেরোশো নিরামব হাত দিয়েছে নবীদি যে বাম হাতটা উপরে দিয়ে বললেন আজকের এই বায়াতে নিদোয়ানের উপরে আমার আল্লাহ খুশি হয়ে আয়াত নাজির করে আমাকে শুনিয়েছে লাফ দে র দিয়া আল্লাভ আনিল মকমী মমিন্দ্রের উপরে আমার আল্লাহ অবশ্যই রাজি হয়ে গেছেন রাজি হবেন না হয়ে গেছেন রদিয়া এটা মাঝি অতীতের শব্দ ফাস্ট আল্লাহ মজারে যদি দিতে তাহলে একটু সমস্যা হতো আল্লাহ মাসি দিয়ে জানিয়েছেন হেন যারা আপনার হাতে হাত দিয়েছে ঘোষণা শুনিয়ে দেন আমি কিন্তু তাদের ওপরে রাজি অলরেডি হয়ে গেছি কে কি বাক্য পাঠ করিয়েছিলেন নবীজি বলছিলেন সাহেরা আজকে যেহেতু আল্লাহ এই বায়াতের উপরে রাজি অনরেডি হয়ে গেছে আমার উসমান তো এখানে নেই আমি এই বাম হাতটা উপরে দিয়ে দিয়ে দিলাম আমার এটা উসমানের হাত হিসাবে আল্লাহ যেন কবুল করে নেয় তোমাদেরকে আমি একটা বাক্য পাঠ করালাম আজকে বিনা কারণে একটা নিরপরাধ মানুষকে ওরা আটক করে মেরে ফেলেছে যদিও মারে নাই এত ঘোষণা তো দিয়ে দিয়েছে প্রতিলা উসমান উসমানকে মেরে ফেলেছি নববিজি বললেন যারা একটা বিনা অপরাধে একটা মানুষকে মেরে ফেলতে পারে এ ওসমান হত্যার বদলা না নিয়ে আমরা কেউ মদিনায় ফেরত যাব না ফরজ বিধান ছেড়ে দিলেন কয়টা শুকরা আরো জোরে শুকরা কি বাক্য পাঠ করাছেন লিখেছেন বিনা অপরাধে একটা মানুষকে ওরা নিরপরাধ মানুষকে মেরে ফেলেছে ওদেরকে আমরা প্রতিশোধ না নিয়ে বাড়ি ফেরত যাব না ওরা এই ঘোষণা শোনার পরে অপরাধে আটক করে রাখা হয়েছিল যত মানুষকে ঘন ঘরে রেখে জীবনটা শেষ করে দিয়েছেন সত্যি যদি আমরা আল্লাহর সন্তুষ্টি চাইতাম যারা মন থেকে মাফি মাফিবিহীন এর পরের শব্দ এটা

ক্লাসা বা হুঁ ফা করি বা ওদেরকে আমি একটা সুপ্রসন্ন নিশ্চিত এবং নিকটবর্তী একটা বিজয়ের শোষণ বাদ দিয়ে দিলাম ওরা যে একটা নিরপরাধ মানুষের পক্ষে দাঁড়িয়ে জীবন দেওয়ার জন্য তেরো সঙ্গে নিরামদ দুজন দাঁড়িয়ে গেছে আমি এত খুশি হয়েছি ওদের ওপর আমি কয়েকটা নিয়ামতের কথা ঘোষণা দিলাম এক নম্বরে ওদের মনের খবর আমি জেনে খুশি হয়ে গেলাম দুই নম্বরে আমার সাকিনা নাজিল করলাম তিন নম্বরে একটা নিকটবর্তী বিজয়ের সুসংবাদ দিলাম কি কাজ করেছিল তারা বলেন তো একটা নিরপরাধ মানুষের পক্ষে দাঁড়িয়েছে জীবন দেওয়ার জন্যে আজ বাংলার মানুষের আমরা যদি দল মত নির্বিশেষে নিরপরাধ মানুষকে আপনি ধরে ধরে আটক করবেন জেলে দেবেন রিমান্ডে নেবেন মেরে ফেলবেন একবারে যদি সেই প্রথমে দাঁড়িয়েছে তা আঠারো কোটি মানুষ না এটা হতে দেব না এমনি জালেমরা আলেমদের ছেড়ে দিতে ভয় ওরা যেমন শুধু ভয় পেয়ে ছেড়ে দিয়েছে আমার তো মনে হয় এখন বাংলাদেশের জন্য সব চাইতে বড় দায়িত্ব যারা ইমানদার দাবি করে যারা আল্লাহর সন্তুষ্টি চান যতগুলো মানুষ বিনা কারণে সতেরো বছর জেল খাটে তাদের পক্ষে একটা আওয়াজ অন্তত তোলা দরকার যে তাদেরকে মুক্তি করা না পর্যন্ত বাড়ি যাব না কথা বলুন আব্দুল সালাম পিন্টু সাহেব যদি সতেরো বছর পরে ছাড়া পায় গিয়াসুদ্দিন মামুন সাহেব যদি সতেরো বছর পরে ছাড়া পায় লক্ষ্য জামান বাবর যদি 17 বছর পরে ছাড়া পায় জানা বেटिया নাহারুল ইসলাম কেন 17 বছর পর মুক্তি পাবে না বলতে পারারonar মামলা কি মামলা কি শে তো বানানো তাই প্রণান বানানো বিচারপতি মানানো রায় বানানো সাক্ষী সবগুলো যখন ওদের বাতিল হয়ে যাচ্ছে ওদেরটা ধরে রাখা লাগবে কোন কারণে ঠিক কথা বলেন যদি ধরে রাখতেন তাহলে আব্দুল সালাম পিন্ডকে মুক্তি দিলেন কি করে জামান বাবরকে মুক্তি দিলেন কি করে ওদেরকে যেভাবে দিয়েছেন তারাও তো ফাঁসির আসামি ছিল ওদেরকে যেইভাবে দিয়েছেন আমরা আঠারো কোটি মানুষ ওই তেরোশো নিরানব্বই জনের মতো আজকে সিদ্ধান্ত নিয়ে যাব এটিএম আজহারুল ইসলামকে মুক্তি না দেওয়া পর্যন্ত আমাদের মুক্তি নেই আমরা আল্লাহর সন্তুষ্টি চাই না সন্তুষ্টি এই জায়গায় আল্লাহ রেখে দিয়েছেন একটা নিরপরাধ মানুষ বছরের পর বছর ধুকে ধুকে মরবে মানে আমাদের কিছুই করার নেই হাত পা গুটিয়ে বসে থাকবো না যেখানে যতটুকু যার অবস্থান আছে ওই জায়গা থেকে ইমানের দাবি অনুযায়ী আপনাকে প্রতিবাদ করা লাগবে নবীজি যেমন একটুখানি শক্ত হয়েছিলেন ওরা ভয়তেই ছেড়ে দিয়েছে আমরাও মনে হয় এরকম কিছু করলে বাংলাদেশে বহু নিরাপরাধ মানুষ বিনা কারণে বছরের পর বছর জেলে আছে বিভিন্ন জায়গায় কষ্ট পাচ্ছে এই যে সাদাবাজি যারা করে তাদের কারণে অনেকে জিম্মি হয়ে আছে এই শক্ত হলে এমনিতে ভয় পেয়ে জালেমরা চুপছে যাবে যে কথাটা বলার জন্য পর্যন্ত এসেছিলাম জালেমরা যদি ক্ষমতা পায় বিলকি ইসরানি তার সবা সাত যে সোলাইমান নবী বোঝাতে চাচ্ছে সে একজন জালেম উনি যদি আসে তাহলে ফেতলা সৃষ্টি করবে ফাসাদ সৃষ্টি করবে আর সম্মানিত তোমরা মানুষ যারা তাদেরকে ধরিদের অপমান করবে তার মানে এ দেশে যারা এই কাজগুলো করলেন আপনি বিশ্বাস করতে পারেন আপনি একজন জালেম কথা বলে না কেন আগামীতে যারায় আসবে তারা যেন বিশৃঙ্খল কোনো পরিবেশ তৈরি না করে অলা তফসিদু ফিলাউ দে বাহাদা ইসলাম ইহা সংশোধন হয়ে যাওয়ার পরে শান্ত হয়ে যাওয়ার পরে অশান্ত করার জন্যে যারা চেষ্টা করবে ওরা আল্লাহর টার্গেট এক জালেন যেমন আল্লাহর টার্গেট পরিবেশ শান্ত হয়ে যাওয়ার পরে কেউ যদি বিশৃঙ্খলা তৈরি করে অশান্ত পরিবেশ বানানোর চেষ্টা করে ভীতিপূর্ণ অবস্থান তৈরি করে সেও আল্লাহর টার্গেট ভালো